Hello and welcome to Railway Insight Bangla, আমি তোমাদের Sovan sir. R R B group D এর ফর্ম ফিল আপ জোর কদমে চলছে, কিন্তু এর মধ্যে অনেকে যারা ফর্ম ফিল আপ করছো তারা অনেকে জানোই না যে কোন জোনে কত ভ্যাকেন্সি আছে, কোন জোনে কতটা কম্পিটিশন হতে চলেছে। যদিও আমি সেফ জোন ডেঞ্জার জোন নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো, বাট কোন জোনে কতটা ভ্যাকেন্সি এটা অনেকেই জানে না। ইউআর, ওবিসি, এসসি, এসটি, ডাব্লিউএসদের জন্য কতগুলো সিট আছে সেগুলো অনেকে জানেন, এবং মেন notification অনেকে সেইভাবে মানে দেখতে পারে না, ঘেটে দেখতে পারে না, বুঝতে পারে না। তো তাদের জন্য আমি এই ভিডিওটা করছি, যেখানে আমরা আলোচনা করব যে কোন জোনে কত শূন্যপদ আছে, আনরিজার্ভডের জন্য কত আছে, ওবিসিদের জন্য কত আছে, এসসির জন্য কত আছে, এসটির জন্য কত আছে। এবং কলকাতা জোনের ভ্যাকেন্সি আমি তোমাদের প্রথমেই বলে রাখছি ভাই, প্রচুর কমে গেছে। কলকাতা জোনের ভ্যাকেন্সি কিন্তু মারাত্মক ফল করেছে, মানে এমনি কাট অফ কম যায়, তারপরে এত কম ভ্যাকেন্সি, বুঝতে পেরেছো? সমস্ত কিছু নিয়ে আমি আলোচনা করব, প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখবে। এবং তার আগে আমি তোমাদেরকে বলে রাখি যে যারা ফ্রিতে রেলের প্রিপারেশন নিতে চাও এবং রেলের প্রস্তুতি নিচ্ছ, সবার আগে চ্যানেলটা তোমাকে সাবস্ক্রাইব করতে হবে। তারপরে কি করতে হবে, তোমার হাতে ফোন নেবে, বা যারা একটা ফোনে দেখছো তারা এই নম্বরটা টুকে রাখবে কোথাও। ভিডিওটা শেষ হওয়ার পরে কি করবে, এই নম্বরটা হোয়াটসঅ্যাপে যাবে, সেভ করবে, সেভ করে হোয়াটসঅ্যাপে যাবে, যে জাস্ট একটা হাই লিখবে। হাই লিখলে অটোমেটিকলি তোমার কাছে free notes, free P D F, free class link, job অ্যালার্টের group link সমস্ত কিছু চলে যাবে, যেখানে তুমি ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফ ভাই তুমি পেয়ে যাবে, বুঝতে পেরেছো? ক্লাসের পর ক্লাসের পিডিএফ তুমি পেয়ে যাবে ভাই, বুঝতে পেরেছো? তার জন্য কি করতে হবে, এই যে ফোন নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ, এটাতে জাস্ট একটা তোমাকে হাই লিখতে হবে, আর কোনো কাজ তোমার নেই, কেমন? চলো এবার আমার মেন আলোচনায় ফিরি। দেখো আমাদের আবেদন শুরু হয়েছে একত্রিশে জানুয়ারি থেকে, আবেদন শেষ তারিখ দোসরা মার্চ দু হাজার ছাব্বিশ। কারেকশন উইন্ডো আসতে পারে তোমার পাঁচই মার্চ থেকে চোদ্দোই মার্চের মধ্যে। তবে আমি তোমাদেরকে বলে রাখি, এই দোসরা মার্চটা না, এটা চেঞ্জ হবে। কেন চেঞ্জ হবে? রেল প্রত্যেকবারই তাদের ওই ফর্ম ফিল আপের ডেট শেষ হওয়ার আগে সাত দিন করে এক্সট্রা দেই। আমি সেই সেন্সে বলছি, চেঞ্জ হলেও হতে পারে। তাহলে এই যদি লাস্ট ডেটই আবার এক্সট্রা সাত দিন বেড়ে যায়, তাহলে তোমার ওই কারেকশন উইন্ডো বেড়ে যাবে, বুঝলে? তো এখন যেগুলো আছে আমি সেগুলো বলছি, বাট এগুলো চেঞ্জ হতে পারে। কেমন? শিক্ষাগত যোগ্যতা তোমার দশম শ্রেণী পাস বা আইটিআই হলেও হবে, এমন নয় যে তোমার আইটিআই মাস্ট লাগবে না, তুমি পাতি টেন পাস হলেই হবে। আঠারো থেকে তেত্রিশ বছর বয়স, এসসি হলে পাঁচ বছর রিল্যাক্সেশন, অর্থাৎ এসসির আটত্রিশ বছর অবধি ফর্ম ফিল আপ করতে পারবে। যারা ওবিসি ক্যান্ডিডেট আছো তারা তোমার হচ্ছে তিন বছর, ছত্রিশ বছর অবধি ফর্ম ফিল আপ করতে পারবে। এবার হলো এই যে এসসি ওবিসি যারা আছো তাদের কিন্তু কাস্ট সার্টিফিকেটের ক্ষেত্রে রেল কিন্তু আমার চরম স্ট্রিক হয়ে গেছে। তার জন্য আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছি কাস্ট সার্টিফিকেট কী করে সেন্ট্রাল সার্টিফিকেট করবে, সেই ভিডিওটা আমি ইন স্ক্রিনে দিয়ে দেবো, অর্থাৎ এই ভিডিও শেষ হওয়ার পর ওই ভিডিওটা আসবে, তোমরা ওটা দেখে নেবে। আমি এখানে আর কাস্ট সার্টিফিকেট নিয়ে আলোচনা করছি না, তাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, তোমাদের তোমাকে দেখবে না, তোমরা বোর হবে, কেমন? চলো এবার আমরা আলোচনায় ফিরি। দেখো যে জোনগুলো আছে সব থেকে বেশি ভ্যাকেন্সি আছে তোমার নর্দার্ন রেলওয়ে, অর্থাৎ নিউ দিল্লি, যেটা পঁয়ত্রিশশো সাঁইত্রিশটা ভ্যাকেন্সি আছে। জেনারেলদের জন্যই আছে চোদ্দোশো সাঁইত্রিশ, ওবিসিদের জন্য আছে তোমার হচ্ছে আমি আমার ছবিটা একটু সরিয়ে দিচ্ছি যাতে তোমরা পুরোটা দেখতে পারো, তারপরে আনছি আবার। ওবিসিদের জন্য আছে তোমার হলো নশো ছাপ্পান্নটা, এসসি পাঁচশো তিরিশটা, এসটি দুশো ছেষট্টিটা আর ইডাব্লিউএস তিনশো আটচল্লিশটা। এটা হলো আমাদের তোমার হচ্ছে নিউ দিল্লি যেটা আছে জোন। এবার হলো ওয়েস্টার্ন, ওয়েস্টার্নও খারাপ না, ওয়েস্টার্ন তোমার হচ্ছে একত্রিশশো আটচল্লিশটা ভ্যাকেন্সি আছে মোট। ওবিসিদের জেনারেলদের জন্য আছে এগারোশো ষাট, ওবিসিদের জন্য সাতশো আটানব্বই, এসসি চারশো তিন, এসটি একশো আটাত্তর আর ইডাব্লিউএস দুশো অষ্টাশি। সেন্ট্রাল রেলওয়ে মুম্বাই, এটা ভ্যাকেন্সি যথেষ্ট কম আছে, মানে তার থেকে সাউথ ইস্টার্ন যেটা বলি বিলাসপুর, এটা কিন্তু কাট আপটা একটু বিলাসপুরে কম যায়, বুঝলে, মোটামুটি কম যায়। এটা হলো এগারোশো একানব্বই আছে, জেনারেলদের জন্য আছে পাঁচশো ষোলো, বুঝলে। আর হলো তোমার হচ্ছে ওবিসি দুশো একাশি, এসসি একশো চুরাশি, এসটি ছিয়াত্তর আর হলো ইডাব্লিউএস একশো বিরাশি। এবার আসছে যে সেন্ট্রাল রেলওয়ে, এখানে কিন্তু এই যে সেন্ট্রাল রেলওয়ে এবং সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে, এদের কিন্তু মোট ভ্যাকেন্সি অলমোস্ট এক, ও না অলমোস্ট এক না, এটা উনিশশো তো, সরি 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 এটা আমি এগারোশো দেখেছিলাম, সরি। আচ্ছা এটা উনিশশো, এটাতেও কিন্তু জেনারেলদের জন্য যথেষ্ট ভালো ইয়ে আছে, আটশো চুরানব্বইটা, ওবিসিদের জন্য চারশো এগারোটা, এসসিদের জন্য নশো পঁচানব্বই আর এসটি একশো সাতাত্তর আর ইডাব্লিউএস দুশো চার। নর্থ ইস্ট ফ্রন্টাইনার রেলওয়ে যেটা হলো একশো ছিয়াত্তর আছে মোট শূন্যপদ, জেনারেলদের জন্য চার সাতশো আঠারো, ওবিসি চারশো আশি আর এসসি তোমার হলো দুশো ছেষট্টি, তোমার হচ্ছে এসটি একশো তেত্রিশ আর ইডাব্লিউএস একশো উনআশি। তোমরা যারা সেফ জোন এবং ডেঞ্জার জোন সম্পর্কে জানতে চাও যে কোন জোনে সেভ করলে মানে ফর্ম ফিল আপ করলে একটু ফর্ম কাট আপটা কম যাবে, তারা কিন্তু কমেন্ট করো। তবে তোমাদেরকে একটা কথা আমি বলে রাখি ভাই, এখন যা অবস্থা, এখন এই সেফ জোন ডেঞ্জার জোন বলে আর কিছু নেই, সব জোনই ডেঞ্জার এখন, তোমাকে ভাই লড়ে আসতে হবে, কিছু করার নেই। আর eastern north eastern railway Gorakhpur যেটা বারোশো ছেচল্লিশ ভ্যাকেন্সি আছে। তবে তোমার গুয়াহাটি যেটা, গুয়াহাটিতে কিন্তু ভ্যাকেন্সি কিন্তু খারাপ নেই, সতেরোশো ছিয়াত্তর আছে। আর হলো নর্দার্ন ইস্টার্ন রেলওয়ে যেটা বারোশো ছেচল্লিশ, জেনারেল তোমার পাঁচশো সাঁইত্রিশটা জেনারেলদের সিট আছে, বুঝতে পেরেছো। আর হলো তোমার হচ্ছে ওবিসি আছে দুশো একাত্তরটা, আর এসসি আছে তোমার হলো একশো আটাত্তর, আর এসটি একশো নয়, আর ইডাব্লিউএস একশো এক, বুঝতে পেরেছো। ইডাব্লিউএসদের ভ্যাকেন্সি সব থেকে বেশি আছে তোমার হলো এখানে দেখতে পারো ওই দিল্লি আছে, নিউ দিল্লির ভ্যাকেন্সি সব থেকে বেশি আছে, এমনি অল ওভারও বেশি আছে, বুঝতে পেরেছো বুঝতে পেরেছো। চলো তারপরে আসছে কি তোমার নর্দার্ন সেন্ট্রাল রেলওয়ে, এটার ভ্যাকেন্সিও খুব একটা খারাপ না, মানে দেখো মোট ভ্যাকেন্সি বাইশ হাজার, সেখান থেকে সেই হিসেবে এটা খারাপ না। এলাহাবাদ যেটা কিন্তু এই উত্তরপ্রদেশ বিহারে মানে কি বলবো সাংঘাতিক কাট আপ যায়, এদিকে না করাটাই ভালো। আমি তোমাদের এনে একটা ভিডিও করে দেবো, তোমরা যদি চাও সেটা নিয়ে, বুঝতে পেরেছো, সেটা নিয়ে তোমাদেরকে ভিডিও করে দেবো, বুঝলে। তোমরা যদি চাও যে দাদা সেফ জোন ডেঞ্জার জোন সম্পর্কে বলো, আমি ভিডিও বানিয়ে দেবো। এখানে এটা হলো তোমার হচ্ছে মোট টোটাল, এটা হলো ইউআর, এটা হলো ওবিসি, ওবিসি তো না, হ্যাঁ আর এটা হলো এসসি, এটা হলো এসটি, আর এটা হলো E W S, E W S. U R আছে কত? পাঁচশো সত্তর, ওবিসি দুশো একাত্তর, আর তোমার হচ্ছে অন্যগুলো দেখতেই পাচ্ছ তোমরা। ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়ে এটারও ওই অল ওভার এরকম আছে, কিন্তু আমাদের কলকাতা দেখো এইগুলো তোমরা দেখতে পাচ্ছ, হুগলি ফুগলি আছে, সেকেন্দ্রাবাদ আছে, মোটামুটি সবই এক হাজার বারোশোর মধ্যে আছে, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিন। এবার সব থেকে Kolkata, Kolkata south central railway নশো একা উনপঞ্চাশ, কলকাতায় এত কাট আপ যায়, সেখানে ভ্যাকেন্সিও এত কম, মানে অন্যবারের থেকে। জেনারেলদের জন্য সিট মাত্র তিনশো চৌষট্টিটা, ওবিসি দুশো পঞ্চাশ, এসসি একশো আটান্ন, এসটি চুরাশিটা, আর ইডাব্লিউএস একশো তিন। তবে ইডাব্লিউএস কিন্তু কলকাতায় মোটামুটি খারাপ নেই, ভালোই আছে। এবার হচ্ছে তোমার হচ্ছে আমাদের কলকাতা আর একটা আছে মেট্রো, সেটা একটু বেশি আছে, কিন্তু ইস্টার্ন রেলওয়ে অ্যান্ড মেট্রো মিলে সেটা হলো এক হাজার ষাটটা। ইউআরএ আছে চারশো একচল্লিশটা, ইউআরদের এখানে ইয়ে আছে। কলকাতা কিন্তু দুটোতেই কিন্তু ইডাব্লিউএস যারা ক্যান্ডিডেট আছে তাদের কিন্তু ভালো ভ্যাকেন্সি আছে। ওবিসি দুশো ছিয়ানব্বইটা, এসসি একশো পঞ্চান্নটা, এসটি একশো চুয়াল্লিশটা, বুঝলে? এই কলকাতার হালাকিহাত, অন্যগুলো তোমরা দেখতে পাচ্ছ। কলকাতায় যারা করবে তারা কিন্তু একদম কোমর বেঁধে লাগো, নাহলে কিন্তু কলকাতার কাট অফ কিন্তু খুব বেশি যেতে চলেছে, কারণ কলকাতার কাট অফ এমনিই বেশি যায়, সেখানে এইবার অন্যবারের থেকে অনেক ভ্যাকেন্সি কম। আমি তোমাদের তার জন্যই লিখেছিলাম যে কলকাতায় এত খারাপ অবস্থা, বুঝতে পেরেছো? তা মোট এর দেওয়া আছে যে সাউথ সেন্টার সেন্টার সেকেন্দ্রাবাদ যেটা, ইস্ট সেন্ট্রাল রেলওয়ে হাজিপুর, এগুলো সব দেওয়া আছে, এগুলো তোমরা একটু দেখে নেবে, আমি সব দেখিয়ে দিচ্ছি, বুঝতে পারো? তাহলে এই যে জোন ওয়াইজ ভ্যাকেন্সি কত, এবং তোমরা যদি এবার সেফ জোন ডেঞ্জার জোন সম্পর্কে জানতে চাও যে দাদা আমরা সেফ জোন ডেঞ্জার জোন সম্পর্কে জানতে চাই, তুমি পুরো একটা অ্যানালিটিক্যাল ভিডিও আমাদেরকে আপলোড করো, তাহলে আমি সেটা করব, বাট তোমাদেরকে কমেন্ট করতে হবে তার জন্য, বুঝলে? তাহলে আমি সেফ জোন ডেঞ্জার জোন সম্পর্কে ভিডিও বানিয়ে দেবো। আর এবার আসছে কি আমাদের যে ফ্রি ক্লাসগুলো হয়, এই যে তোমরা যে চ্যানেলটা দেখতে পাচ্ছ এটা মূলত রেলের জন্য চ্যানেল, রেলের পরীক্ষা যাবতীয় আপডেটস, নোটস, পিডিএফ সমস্ত কিছু এই যে দেখতে পাচ্ছেন এই ক্লাসগুলো ফ্রিতে আমাদের এই চ্যানেলে। সোম মঙ্গল বৃহস্পতি একটার সময় ম্যাথ, রিজনিং বুধ ও রবিবার, সায়েন্স রবি থেকে সোম, জিকে জিএস শনি থেকে শুক্র, প্রত্যেক দিনই হয়, মাঝে মাঝে একটা দুদিন অফ যায়। উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স রবিবার পাঁচটা তিরিশ থেকে, বুঝলে? এই হলো আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সে মানে আমাদের ফ্রি ক্লাসের রুটিন। তোমাকে ফ্রি ক্লাস করার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর বিশ্বাস নয় তুমি আমাদের প্লে লিস্টে যাও, যে দেখে আসতে পারো যে প্রিভিয়াস যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো করিয়েছি কিনা আমরা। আর ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফের জন্য সার্চ করবে টেলিগ্রামে, আমি বলে দিচ্ছি। আর এই যে ফোন নাম্বারটা nine four seven seven six three one nine nine eight, এই নাম্বারে জাস্ট একটা হাই লিখবে, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। দেখো ভাই, আমাদের সবারই ইচ্ছা করে যে আমাদের মা বাবা বা আমাদের ফ্যামিলির লোকজনকে আমরা কিছু করি, কিন্তু সেটা তুমি তখনই পারবে যখন তুমি একটা চাকরি পাবে ভাই। বেকার হলে না বেকারদের কেউ দাম দেয় না। তার জন্য আমি বলছি যে তুমি যে কোচিংয়েই পড়ো না কেন, কোনো কোচিং খারাপ না, পড়লেই হলো, সব কোচিং ভালো, অন্তত পড়ো। এই যে ভ্যাকেন্সি কম, এ কম, কাট আপ কম, এসব ভেবে টাইমটা নষ্ট করো না। যার পড়া সে ঠিক পড়ে চাকরি নিয়ে সে চলে যাবে, বেরিয়ে যাবে, তুমি কিন্তু ভ্যারান্ডা বাজাবে বসে বসে। তুমি কি করবে? তুমি ভ্যারান্ডা বাজাবে, বুঝতে পেরেছো? তার জন্য আমি তোমাদেরকে বলবো, কাট ভ্যাকেন্সি যাই আসুক না কেন, হ্যাঁ ভ্যাকেন্সি কম হলে কাট আপ বেশি যাবে, এটা মানে বলার কোনো অপেক্ষা রাখে না, কিন্তু তোমাকে ভাই পড়তে হবে দিন শেষে। সে সময় যেখানেই পড়ো না কেন, হিস্ট্রি ইনসাইট ছাড়া ওয়েস্ট বেঙ্গল আরও অনেক কোচিং আছে, যেখানেই পড়ো না কেন অন্তত পড়ো, বুঝতে পেরেছো? সামনে লড়াইটা কিন্তু অনেক বেশি, এবং এই লড়াইয়ের মধ্যেই তোমাকে জিততে হবে। যেটা তুমি চেঞ্জ করতে পারবে না সেটা তোমাকে সহ্য করতে হবে, এটা উপায় নেই। তার জন্য তোমাকে কি করতে হবে ভাই? লড়াই করতে হবে, বুক চিতিয়ে লড়াই করতে হবে, বুঝলে? তাহলে বলো পারবে সবাই? আজকে থেকে শপথ নাও, পারবে। এবার হলো তোমাদের জন্য এই যে তোমাদের যেটা দেখালাম প্লে লিস্ট, সমস্ত ক্লাস করানো আছে, তোমরা ক্লাসগুলো রেকর্ডিং করে নাও, যেগুলো হয়ে গেছে আর যেগুলো হয়নি লাইভ জয়েন করো, এর জন্য কোনো টাকা লাগে না, ফ্রি। আমাদের নিচে যে ফোন নাম্বারটা আছে ওই ফোন নাম্বারটাতে হাই লিখে দাও, অটোমেটিকলি গ্রুপ লিঙ্ক পেয়ে যাবে, কেমন? এবার হলো তোমরা যদি মনে করো যে দাদা রেলের পরীক্ষা তো এবার থেকে, হ্যাঁ আর একটা কথা বলি, রেলের পরীক্ষা কিন্তু এবার থেকে প্রত্যেক বছর হবে, ভ্যাকেন্সি কম থাকলেও প্রত্যেক বছর হবে। N T P C, R R B group D, technician L P যাবতীয় পরীক্ষা কিন্তু প্রত্যেক বছর হবে। তো অনেকে কি চায় যে দাদা একটা ফ্রি তো প্র্যাকটিস ব্যাচ করবো, বাট একটা পেইড ব্যাচ হলে ভালো হয়, অনেক জায়গায় অন্য জায়গায় অনেকটা দাম নেই, আমরা সেই দাম দিয়ে পড়তে পারি না। তা দেখো আমি প্রথমেই বলছি, আমি কোনো কোচিংয়ের দুর্নাম করি না, সবাই ভালো, সবাই ভালো, কিন্তু এটা আমি তোমাদেরকে বলতে পারি আমাদের এখানে কমে পেয়ে যাবে, বুঝলে? তা আমাদের এই পুরো ব্যাচটা যেখানে math, reasoning, science, G K, current affairs, তোমার হচ্ছে সমস্ত কিছু, অর্থাৎ যা যা লাগে, মক টেস্ট, স্টাডি ম্যাটেরিয়াল, সমস্ত কিছু তুমি মাত্র ফাইভ নাইনটি নাইনে পেয়ে যাবে, বুঝলে? মাত্র five ninety nine one time. আমাদের এই ব্যাচটা শেষের মানে অ্যাডমিশন ক্লোজের দিকে আমরা আমরা তোমার হচ্ছে আর এই রবিবার রবিবার পনেরো তারিখে আমরা অ্যাডমিশনটা ক্লোজ করে দিচ্ছি ভাই, বুঝলে? এবার যদি তোমার মনে হয় তোমার যদি মনে হয় তুমি অ্যাডমিশন নিতে চাও তাহলে নিতে পারো, বুঝতে পেরেছো? মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় পুরো একটা ব্যাচ তুমি পেয়ে যাবে। তোমার যদি মনে হয় যে স্যার আমি ডেমো ক্লাস দেখতে চাই, কোনো সমস্যা নেই, তাহলে হোয়াটসঅ্যাপ করো nine four seven seven six three one nine nine eight, যে দাদা আমি ডেমো ক্লাস দেখতে চাই, দেখে তোমাদের ব্যাচে অ্যাডমিশন নেবো, কোনো সমস্যা নেই, আমি বলবো এটাই করো। আর যারা আমাদের ক্লাস এর আগে দেখেছো, ভালো লেগেছে, বুঝতে হয়তো থাকে না যে না দাদাটা খুব ভালো পড়িয়েছে বা স্যারেরা খুব ভালো পড়িয়েছেন, তাহলে তোমরা আমাদের অ্যাপ ডাউনলোড করো হিস্ট্রি ইনসাইট, সেখান থেকে তুমি সরাসরি অ্যাডমিশন নিয়ে নাও, বুঝতে পেরেছো? তুমি সরাসরি কী করবে, অ্যাডমিশন নিয়ে নাও, বুঝতে পেরেছো?
আর তুমি যদি মনে করো অ্যাপ থেকে আমার অ্যাডমিশন নিতে সমস্যা হচ্ছে, তাহলে আমাকে এই নম্বরে পেমেন্ট মানে হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাদেরকে পেমেন্ট লিঙ্ক দিয়ে দেবো, তোমরা পেমেন্ট করে দেবে, আমি তোমাদেরকে অ্যাড করে দেবো। আমরা এখানে পাঁচ পাঁচজন টিচার তোমরা রেডি করাবো এই ব্যাচে। তবে এই ব্যাচটা কিন্তু আসন্ন যে এনটিপিসি আছে সেটাও আগেই শেষ হয়ে যাবে, কিন্তু এই ব্যাচের পরে যে সেকেন্ড ব্যাচ আসবে সেটা কিন্তু হবে না। সেটা কিন্তু আমাদের আমাদের ব্যাচগুলো মূলত বড় বড় ব্যাচ, আমাদের চার পাঁচ মাস টাইম লাগে, চার মাস তো টাইমই লাগে আমাদের ব্যাচগুলো শেষ করতে। সেক্ষেত্রে আমরা এনটিপিসি তোমাদের খুব বেশি হলেও মা এপ্রিল মের দিকে হবে, শুরু হবে গ্রাজুয়েট, আর তার এক মাস পরে আন্ডার গ্রাজুয়েট শুরু হবে। তার আগে আমরা সেকেন্ড ব্যাচ শেষ করতে পারবো না। তা তোমরা যারা সেকেন্ড ব্যাচের জন্য পড় মানে এই এনটিপিসির জন্য পড়ছো তারা এই ব্যাচটা নিতে পারো। যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তোমরা রেকর্ডিং পেয়ে যাবে, সেই নোটসগুলো তোমরা তোমরা আর কি মানে পেয়ে যাবে, আর যেগুলো হয়নি সেগুলো তো লাইভ পেয়ে যাবে ক্লাস। তাই মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় তোমরা এই ব্যাচটা পাবে। আর যদি শুধু সায়েন্স পড়তে চাও, সায়েন্সের একটা নতুন ব্যাচ লঞ্চ হয়েছে, সেটা এখন তিনশো নিরানব্বই আছে, চাইলে আমার সাথে এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অ্যাডমিশন নিতে পারো, কেমন? চলো তাহলে আজকের ক্লাসে অবধি, আর ভিডিওটা অবধি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আমাদের ফ্রি ক্লাসের জন্য। টেলিগ্রামে গিয়ে সার্চ করো Railway Insight Bangla বা শোভন স্যার, বা এই নম্বরে জাস্ট একটা হাই লিখে দাও, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। এবং আর একটা কী কাজ করতে হবে, তোমরা যদি সেফ জোন এবং ডেঞ্জার জোন সম্পর্কে জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। চলো টাটা।